আকাশে খুবই সুন্দর চাঁদ উঠেছে, আর দুদিন বাদেই দোল। এই সুন্দর চাঁদ দেখতে দেখতে যাচ্ছি রং কিনতে। বাজারে বিভিন্ন ধরনের রং রয়েছে, তাই আজ অনেকক্ষণ ধরে ঘুরে ঘুরে রং কিনবো। 2-3 দিন আগে থেকেই রং খেলা শুরু হয়ে গেছে। আসলে রং খেলার মজাটাই আলাদা। এখানে রয়েছে রঙের দোকান, প্রচুর ভিড়।
আর ওই হ্যাঁ সত্য, এগুলো সব আবির।
সব আবির উপরেও। কত প্যাকেট?
10 টাকা।
সব ঢেকে গেছে, সব ঢেকে গেছে,
আর সোমবার থেকে খুলে যাবে।
সব ঢেকে গেছে।
মোবাইলে তুলে নিয়ে যাবি, কার যারা রং দিতে হবে সামনে মোবাইল দেখায় দিবি, বল রং দেওয়া হয়ে গেছে।
এগুলো জলে গুলো না?
হ্যাঁ।
কি কি কালার দেবো? মোট 9টা কালার।
এখান থেকেই কিনে নিচ্ছি রং।
বাবার মোবাইলের মতো আওয়াজ হলো টুকু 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 করে।
কি ভিড় ওখানটায়। ভিডিওটা।
ওখানে তো খুব ভিড়।
টি শার্ট আছে তোমার 100 টাকা করে।
এটা কোনটা করে?
বন্দুকের মতো পিচকারি।
এই নাও।
এটা আরো একটা রঙের দোকান, এখানে অনেকেই ভিড় জমিয়েছে।
এটা জিনিসটা ভালো দিদি ভাই, এবার এর থেকে বড় দিয়ে দেবো আপনাকে 50 টাকা।
তুলতে পারিনি।
এখানে রয়েছে বিভিন্ন ধরনের পিচকারি, রং, মাস্ক, আরও রয়েছে টি শার্ট।
একটা পিচকারি তুলবা
একই মাপে ধরে দেখুন, এটা ধরে দেখুন, তাহলে বুঝতে পারবেন।
না, মনে হচ্ছে নতুন।
40 টাকা, 30 টাকা আছে,
এই বন্দুক পিচকারি কিনবে নাকি? বন্দুক পিচকারি ঠুস করে ফুস ফুস করে দিলে বেলুন বেরোবে।
বাচ্চারা ইউজ করবে। সেন্টার কম দাও তো হারবাল, এখানে সেন্টার কম দাও হারবাল, কত? 30 টাকা। কোন কালার?
ওদিকটার প্ল্যাটফর্মে রয়েছে প্রচুর পরিমাণ ফলের দোকান।
মাস্ক কিনবে নাকি? মাস্ক।
ও মাছগুলো ভালো হয় না, কোথা থেকে কিনেছিস?
এই যে সিংহর মাস্ক আছে, তারপর খরগোশের, ভূতের মাস্ক।
ও মাছ
কি ডিসনিপের কি?
ওইগুলো খাবার,
কি ডিসনিপের?
এগুলো রং, ও রং তো কিনেছে।
ভালো করে কাজ দিয়ে করতে কাজ দিয়ে।
এইগুলো কি একই কালার, একটা কালার নাকি এর ভিতরে?
হ্যাঁ, ওর মধ্যে একটাই কালার, এক একটাতে এক একটা কালার।
কত এটা? কত এগুলো?
আমি জানি, আমি জিজ্ঞেস করিনি, যার দোকান সে
আচ্ছা
ফোন করছিলাম।
হ্যাঁ, ওগুলো হারবাল রং আছে।
এখানে রয়েছে হার্বাল রঙ।
ফুলেরগুলো 35 টাকা প্যাকেট, ফুলের পাপড়ি দিয়ে তৈরি। আর এগুলো ফ্রুট আবির, ওগুলো 30 টাকা প্যাকেট। কোনো ক্ষতি হবে না।
তো হে হোয়াটসঅ্যাপ গাইস।
আচ্ছা ঠিক আছে, না ঠিক আছে, তুমি বলো।
লাগবে?
তো আমরা রং কিনে নিয়েছি, এখন যাচ্ছি বাড়ির দিকে। যেতে যেতে আজ এখানেই বিদায় নিচ্ছি।